আমার লেখা একটি কবিতা আমি আজ বলবো। প্লিজ নতুন নতুন আপডেট ও নতুন নতুন কবিতা পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ। অভিশপ্ত ভালোবাসা, অর্ণব বিশ্বাস, আমার নিজের লেখা। অভিশপ্ত ভালোবাসা, অর্ণব বিশ্বাস অর্ক। জীবনে শুধু কষ্ট, মনে নেই শান্তি, সবটা উজাড় করে দিলাম, ভালোবাসলাম আমি যারে, সেই মোরে দিয়ে গেল বুক ভরা অশান্তি। রঙিন স্বপ্ন বুনেছিলাম, তার সাথে সুখের বাসর, কল্পনায় আঁকতাম ছবি, স্নেহ মায়া ভালোবাসার, কিন্তু সে তো ছিল ছলনা, ছিল শুধু মিথ্যে অভিনয়। আমার হৃদয়খানা পোড়ালো, ফেলে রেখে অভিশপ্ত ভয়। রাতের আকাশে চাঁদ দেখে ভাবি, তোমার কি এখনো আমায় পড়ে মনে, নাকি ভুলে গেছো এক নিঃশ্বাসে আমার দেয়া সব স্বপ্ন, সব যন্ত্রণা? আমার তোমার নামে যে কবিতা লিখেছি সেসব পাতা আজ পুড়ে গেছে, তোমার ছোঁয়ায় যে হৃদয় জেগেছিল সে হৃদয় আজ ধ্বংস হয়ে গেছে। কেন বলেছিলে ভালোবাসো, কেন হাত ধরেছিলে আমার, কেন কসম খেয়ে বলেছিলে আমি তোমার চিরসঙ্গী? আমি কি তবে খেলনা ছিলাম, নাকি ছিলাম তোমার মিথ্যে স্বপ্ন? আমার নিচ্ছ হৃদয়ে ফেলে গেলে শুধু দুঃখ আর অশ্রুর কণ্ঠ। কত রাত কেটেছে নিঃসঙ্গ, বালিশ ভিজেছে নীরব অশ্রুতে। তুমি জানো না, তুমি বোঝনি এ বুকে ভিতর কত ক্ষত। তুমি এখন হাসো অন্য কারোর সাথে, আমি নিঃশব্দে মরে যাই। তুমি সাজো নতুন ভালোবাসায়, আমি কষ্টে সাগরে ভেসে যাই। কেন ভুলতে পারি না তোমায়, কেন চোখ খোঁজে আজও সেই পুরানো স্মৃতি? কেন এখনো নামটি শুনলে হৃদয়টা কেঁপে ওঠে? তুমি তো ছিলে আমার সব, তুমি ছিলে আমার স্বপ্ন, কিন্তু তুমি শুধু এক অভিশাপ, আমার জীবনে শেষ অন্ধকার। তবু কি ফিরে আসবে একদিন? কাঁদবে কি আমার শূন্য ঘরে? হয়তো তখন খুব দেরি হবে, আমি থাকবো না আর এ জগতে। আমার কবরে ফুল রেখে যাবে তোমার সেই মিথ্যে ভালোবাসা নিয়ে, কিন্তু জানবে না আমি মরে গেছি অনেক আগে, সেই দিন যেদিন তুমি ছেড়ে গেলে।